দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ আগামী ২৬ মে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। বাংলাদেশ ও মিয়ানমারের উপকূলে এই ঝড়ের আঘাত হানার সম্ভাবনা আছে। আঘাত হানলে ঘূর্ণিঝড়টির নাম হবে রেমাল। বুধবার দুপুরে কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে চলমান মৃদু তাপপ্রবাহ আগামীকাল বৃহস্পতিবার থেকে কিছুটা বাড়তে পারে, তবে তা সারা দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই।
দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যেটা এতদিন ধরে আলোচনা চলছিল যে একটা লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আজকে থেকে এটা এরই মধ্যে লঘুচাপে পরিণত হয়েছে। শক্তিশালী হয়ে এটা সাইক্লোন পর্যন্ত রূপ নিতে পারে ২৬ তারিখের পরে। যেহেতু এটা যেদিক দিয়েই উঠুক, এটা ল্যান্ডে আঘাত হানার পরে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। এটার দিক হচ্ছে অনেকটাই বাংলাদেশ এবং মিয়ানমার বা এই উপকূলে আছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা, যশোর এই সকল অঞ্চলে মৃদু তাপপ্রবাহ অব্যাহত আছে।